আগরতলা কুমারী টিলাতে শ্যামলী বাজার রিঙ্কুয়া এলাকা থেকে প্রচুর পরিমাণে নেশার সামগ্রী, নগদ টাকা ও তিনটি মোবাইল ফোন সহ তিনজনকে আটক করে পুলিশ, যার মধ্যে দুজন পুরুষ ও একজন মহিলা। সূত্রের খবর, বাজেয়াপ্ত করা জিনিসগুলির বাজার মূল্য আনুমানিক চার লক্ষ টাকা। এ বিষয়ে বিস্তারিত জানিয়েছে এনসিসি থানার ওসি সুশান্ত দেব।
বাস্তবায়ন করছি। আমাদের মূল লক্ষ্য হলো আমরাও আবার দেশের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীজিকে দেখতে চাই। তৎসঙ্গে ত্রিপুরা রাজ্যে দুটি লোকসভা আসন রয়েছে, সেখানে আমরা আমাদের প্রার্থী পদ্ম ফুলকে ফুটিয়ে আমরা মোদিজির হাতকে শক্তিশালী করতে চাই। সেই লক্ষ্যে আর এই নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচি ভারতীয় জনতা পার্টি নিয়েছে। তার মধ্যে একটা অন্যতম হলো দেওয়াল লিখন। তো আজকে সারা ত্রিপুরা রাজ্যে আমাদের যে বুথগুলি রয়েছে সেই বুথে প্রত্যেকটা বুথে মিনিমাম পাঁচটা করে আমরা এই পদ্ম ফুল আর ফিরছে একবার মোদী সরকার এই স্লোগানকে সামনে রেখে আমাদের দেওয়াল লিখন স্টার্ট হয়েছে। তো আমি আপনাদের মাধ্যমে বলবো সকলকে যে আসুন সবাই মিলে আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা এবং এক ভারতবর্ষ শ্রেষ্ঠ ভারতবর্ষ সেই জায়গায় নিতে গেলে মোদিজির হাতকে শক্তিশালী করি।